আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? This Mizan. আজকে আবারও dubai visa সম্পর্কে কিছু update দেওয়ার জন্য এই video টা করা। গত কয়েকদিন থেকে অনেকে বারবার জিজ্ঞেস করতেছেন, যারা বাংলাদেশি মহিলা বা মহিলা যারা আছে, ওনারা company to company normal প্রফেশনে ভিসা ট্রান্সফার করতে পারতেছে কিনা এবং কি যারা দেশে আছে দেশ থেকে আসতে পারতেছে কিনা, এই বিষয়ে অনেকে বারবার জিজ্ঞেস করতেছেন। আপনারা যদি দেশ থেকে আসতে চান, তাহলে আপনারা আসতে পারবেন। এখানে এক্ষেত্রে কোনো হাই প্রফেশন বা সার্টিফিকেটের প্রয়োজন নাই। নর্মাল প্রফেশনে বাংলাদেশের মহিলাদের ভিসা এখন খোলা আছে। এবং কি এখানে যারা আছেন, এখানে যারা কোম্পানি ট্রান্সফার করতে চাইছেন, তারাও নর্মাল ট্রান্সফার করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে মহিলারা company to company transfer করতে পারবেন নর্মালি, ওদের জন্য কোনো হাই প্রফেশন বা সার্টিফিকেটের প্রয়োজন নেই। শর্ত হচ্ছে আপনি যে কোম্পানিতে ফিমেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ওই কোম্পানির কোটা থাকতে হবে, ফিমেল কোটা থাকতে হবে। এই কোটা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে মহিলাদের কোটা কোম্পানিতে অ্যাভেলেবেল দিতেছে না। ওটার জন্য মহিলাদেরকে আপনি কী কাজ দিবেন, তারপরে যাই এই যখন কোটার জন্য অ্যাপ্লাই করা হয় তখন ওরা অনেক সময় রিজেক্ট করে দেয় কোটাগুলা। অনেক সময় দুটো অ্যাপ্লাই করলে কোটা একটা দেয়। হ্যাঁ, এটা হচ্ছে সমস্যা। কিন্তু কোটা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ফিমেল ভিসা দেশ থেকেও আসতে পারবেন এবং কি এখানেও আপনারা ট্রান্সফার করতে পারবেন। এক্ষেত্রে কোনো সার্টিফিকেট বা হাই প্রফেশনের প্রয়োজন নাই, নর্মাল প্রফেশনে আসতে পারবে। এবং কি আর যারা আমাদের মেল যারা আছে, পুরুষেরা, পুরুষদের ভিসা এখনও নর্মাল হয় নাই, আর শুধু একমাত্র হাই প্রফেশনটা চালু আছে। আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে, আপনারা দেশ থেকে আসতে পারবেন, প্লাস এখানে company to company transfer করতে পারবেন। এবং কি ফ্রি জোনে ভিসা আপনারা লাগাইতে পারবেন। ফ্রি জোনের নর্মাল প্রফেশন বাংলাদেশ থেকে আসতে পারবেন এবং কি এখানেও আপনারা চাইলে ফ্রি জোন ভিসা লাগাইতে পারবেন। ফ্রি জোনের যেগুলো ছোটো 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 ফ্রি জোন আছে, ছোটো ফ্রি জোন কোম্পানি যেগুলো আছে, এগুলোতে অনেকে ভিসা দিতেছে। হ্যাঁ, আপনারা চাইলে ওদের থেকে 2 বছরের ভিসাটা নিতে পারেন। হ্যাঁ, এবং কি যারা ডাইরেক্ট ফ্রি জোনের আন্ডারে কাজ করতেছেন, তাহলে তারা ট্রান্সগেট কোম্পানি এগুলোতে ট্রাই করতে পারেন, আরটিএ কোম্পানিতে ট্রাই করতে পারেন। হ্যাঁ, ওগুলোতে ভিসা হইতেছে। আর আরটিএ কোম্পানি dubai ট্যাক্সির ভিসা অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আরটিএ কোম্পানিতে অফিসে যোগাযোগ করি আপনারা যদি ড্রাইভিং করার আগ্রহ থাকে, তাহলে আপনারা ইয়া করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। এই dubai আরটিএর যে dubai যে গভর্নমেন্টের আন্ডার যে আরটিএ কোম্পানি, আরটিএ কোম্পানিতে এই ক্ষেত্রে আপনারা চাইলে বাংলাদেশ থেকেও আসতে পারবেন এবং কি এখানে যারা আছেন এখানে এরাও চাইলে ওইখানে অ্যাপ্লিকেশন করাই ইন্টারভিউর মাধ্যমে আপনারা ভিসা নিতে পারবেন এবং কি ওদের গাড়ি চালাতে পারবেন। এটা আরেকটা সুবিধা আছে। আর এমনি ডাইরেক্ট যেসব প্রাইভেট কোম্পানি যেগুলো আছে, ওইগুলোতে এখনও বাংলাদেশের ভিসা অ্যাভেলেবেল করে নাই, নর্মাল অ্যাভেলেবেল করে নাই, অনলি হাই প্রফেশনটা আছে। তো আপনারা এই যারা কোম্পানি চেঞ্জ করতে চাইছেন তারা একটু ওয়েট করেন, আর যারা কোম্পানি যাদের সার্টিফিকেট অরিজিনাল আছে তারা চাইলে অবশ্যই হাই প্রফেশন ট্রাই করতে পারেন। আর আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি নর্মাল ভিসার কখনো update আসে, অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।